এখানে বাছাই করা পাঁচ কেজির মতন টমেটো রয়েছে, একদম লাল দেখে আমি বাছাই করে নিয়েছি যাতে আমি যখন পরবর্তীতে টমেটো সসটা বানাবো সেটার কালারটাও যেন খুব সুন্দর হয়। তাই সসের কালার সুন্দর করার জন্য অবশ্যই বাছাইকৃত এরকম লাল লাল টমেটোগুলোই নিতে হবে। তো আমি খুব বাছাই করে একদম লাল লাল টমেটোগুলো এখানে নিয়ে নিলাম এবং ফ্রেশ দেখে নিতে হবে অবশ্যই টমেটোগুলো। তারপর আমি এগুলোকে এখন খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম এবং উপরের যে সবুজ ডাঁটিটা থাকে সেটাও আমি বেছে নিলাম, নিয়ে আমি একটা পাত্রে উঠিয়ে নিলাম। এখন একটা কড়াইতে আমি একটা টমেটোকে চার খণ্ড করে সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি সেদ্ধ হতে দিলাম। এটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত এটা একদম গলে না যায় সেই পর্যন্ত এটাকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার এই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ পেঁয়াজ, তারপরে রসুন, খুবই অল্প আদা এবং শুকনা মরিচ দিয়ে এই টমেটোর সঙ্গে এগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেল তখন এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর এটাকে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে এখানে আসলে লাইটিংয়ের কারণে কালারটা অন্যরকম লাগছে, কিন্তু আসলে এটা রেড কালারের ছিল। তো আমি খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিলাম। এখন ব্লেন্ড করার পরে এটাকে আমি খুব ভালোভাবে একটু ছেঁকে নেব আরও স্মুথ একটা পেস্ট পাওয়ার জন্য। আর এই কাজটা অবশ্যই করে নিতে হবে, এটাকে অবশ্যই খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। অলরেডি আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন আজ আমি আপনাদের সঙ্গে কী শেয়ার করতে চলেছি। হ্যাঁ, আজ আমি আপনাদের সঙ্গে টমেটোর সসটা খুব সহজে কীভাবে বাসায় তৈরি করে নেবেন সেটাই শেয়ার করব। তো সেদ্ধ করে ব্লেন্ড করে তারপরে ছেঁকে নিয়ে যে পেস্টটা তৈরি হলো সেটাকে আমি এখন আবারও একটা হাঁড়িতে ঢেলে দিলাম। দিয়ে দিলাম তিন চামচের মতন কর্নফ্লাওয়ার, যাতে সসটা ঠিক হয়, ঠিক না হয় আর কি, একটু ভারী হয়। তারপরে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং চিনি দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিলাম। এটাকে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, কোনোভাবেই স্টপ করা যাবে না, তা না হলে নিচে লেগে যাবে এবং নিচে যদি একবার লেগে যায় তাহলে এটা খেতে একদমই বাজে হয়ে যাবে। কোনো রকমভাবে এটাকে নিচে লাগানো যাবে না। দিয়ে দিলাম স্বাদ মতন শুকনো মরিচের গুঁড়ো, ঝাল যে যেমন পছন্দ করেন সেরকম দিয়ে দেবেন। দিয়ে দিলাম রেড ফুড কালার, কালারটা আরও একটু সুন্দর বা বেটার হওয়ার জন্য। দেখুন এখন কালারটা আরও সুন্দর হয়ে গিয়েছে। তো এটা অপশনাল, এটা আপনারা ইচ্ছা হলে দেবেন, না হচ্ছিলে নাও দিতে পারেন। তারপর এটাকে এখন অনবরত নেড়ে যেতে হবে, কোনোভাবে এটাকে স্টপ করা যাবে না। আমি অনবরত তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এটাকে নেড়ে চেড়ে এভাবে আমি রান্না করে নিলাম, অর্থাৎ জাল করে নিলাম। আপনারা অলরেডি দেখে বুঝতে পারছেন এটা কতটা ফুটে উঠছে। আর একটু সাবধানে করতে হবে, কারণ যতক্ষণ এটা একটু ভারী হয়ে যাবে তখন কিন্তু এটা অনেক দ্রুত ফুটতে থাকে এবং এটা গায়ে ছিটে আসতে থাকে। দিয়ে দিলাম আমি তেঁতুলের কাত, টক টক ঝাল মিষ্টির একটা ব্যালেন্স করার জন্য।
তারপরে আমি একটু ঢেকে ঢেকে আর কি ইয়া করছিলাম। আপনারা হাঁড়ির অবস্থা দেখে বুঝতেই পারছেন এটা কি পরিমাণে ফুটছিল এবং আমার রান্নাঘরের অবস্থা খুবই বেহাল ছিল। তাই আমি একটু মাঝে মাঝে ঢেকে দিচ্ছিলাম যাতে আরও বেশি না ফুটে আমার রান্নাঘরটা নষ্ট না হয়। তো এভাবে আমি অনেক ধৈর্য নিয়ে, অনেকটা সময় নিয়ে এটাকে জাল করে নিলাম এবং অনবরত নাড়তে থাকলাম যেন কোনোভাবেই এটা নিচে লেগে না যায়। আর এর মধ্যে আপনারা একটু টেস্ট করে নেবেন টক ঝাল মিষ্টিটা ঠিক আছে কি না। যদি কম বেশি হয় তাহলে এটা অ্যাডজাস্ট করে নিতে হবে। যখন এরকম প্লেটে নিয়ে নেবেন এবং এটা যখন পড়ে না যাবে গড়িয়ে, তখন বুঝতে হবে যে এটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি নামানোর আগে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এতে টেস্টটা এবং ফ্লেভারটা দুটোই খুব ভালো আসে। এরপর আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে এখন আমি এটাকে ঠান্ডা হতে দেব, একদম একদম টোটালি ঠান্ডা হতে দেব। একদম যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি বেশ কয়েকটা বোতল নিয়ে নিলাম, সসের বোতল নিয়ে নিলাম। তারপর এটার মধ্যে আমি সেগুলোকে ভরে নিলাম। টমেটো সস দিয়ে ভরে নেওয়ার পরে এগুলোকে আমি নর্মাল ফ্রিজে প্রায় এক মাসের মতন খুব ভালো থাকে। আর বাকি যে বোতলগুলো থাকবে সেগুলো আপনার ডিপ ফ্রিজে পাঁচ ছয় মাসের জন্য সংরক্ষণ করতে পারেন। যেহেতু আমি কোনো প্রিজারভেটিভ ইউজ করিনি তাই এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। তবে আপনারা এখানে সিরকা ইউজ করলে বেশ কিছুদিন ভালো থাকবে।